হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের টপিক হচ্ছে নবম শ্রেণী ইতিহাস, প্রান্তিক পাবলিকেশনের বই, ডক্টর প্রণব চট্টোপাধ্যায়, রণজিৎ কুমার মণ্ডল। এই বইটির সপ্তম অধ্যায়, একেবারে আমাদের লাস্ট অধ্যায়ের জন্যে তোমরা যারা কমেন্ট করেছো তোমাদের জন্যেই আজকে ভিডিওটি করা। অনেক লেট হয়ে গেল, ওকে, তার জন্যে দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। দেখো, লেট হওয়ার কারণ হচ্ছে প্রশ্নের অ্যান্সারগুলো আমি পিডিএফ আকারে করেছি, তার জন্যে। যেহেতু আগে ধরো স্ক্রিনে লিখে লিখে করতাম, সেহেতু অনেকে কমেন্ট করেছিলে লেখা বুঝতে পারছো না সেই, কিন্তু এবার আমি কি করেছি পিডিএফ আকারে করেছি, তার জন্য একটু লেট হচ্ছে, দেরি হচ্ছে ক্লাস দিতে। চলো শুরু করি তাহলে আজকের টপিক। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ। ফার্স্ট কোশ্চিন আজকের, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1। নাম্বার 1 কোশ্চিন বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। জাতিসংঘের জনক ছিলেন কে? তাহলে জাতিসংঘের জনক ছিলেন উড্রো উইলসন। এর সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নাম্বার খ, উড্রো উইলসন। নাম্বার 2, জাতিসংঘের প্রথম অধিবেশন বসে 1920 খ্রিস্টাব্দের কবে? 10ই জানুয়ারি। অপশন নাম্বার খ সঠিক অ্যান্সার। তোমাদের আরেকটি কথা বলে রাখি যে এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, জীবন বিজ্ঞান, প্লেলিস্টে যাবে, দেখে নিবে যার যেটা সাবজেক্ট আছে না রাইটার আছে সেটা। আর এছাড়াও তোমরা প্লেলিস্টের পরের অপশন যে কমিউনিটি ট্যাব বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবে। একদিন পর পর তোমরা তোমাদের 9-এর এই টেক্সট বুক থেকে প্রতিদিন আমি 10খানা করে কোশ্চিন বা 5খানা করে কোশ্চিন দিচ্ছি, সেখানে তোমরা নিজেকে যাচাই করবে। ওকে, সেখানে যেটা সঠিক উত্তর ওটা সিলেক্ট করা থাকছে, তোমার যেটা মনে হবে সেটা দিবে। যদি সত্য হয় তাহলে সবুজ সিগন্যাল দিবে, আর যদি তুমি ভুল করে থাকো তাহলে লাল সিগন্যাল দিয়ে দিবে। ওকে, খুব ভালো লাগবে, মজাদার জিনিস। ওখানে গিয়ে তোমরা প্র্যাকটিস করবে ডেলি একদিন পর পর। ক্লিয়ার? চলো 3 নাম্বার হচ্ছে জাতিসংঘের প্রাথমিক পর্বে সদস্য সংখ্যা ছিল কত? তাহলে প্রাথমিক পর্বে সংখ্যা ছিল 42। নেক্সট, ক্লাসটি একেবারে মনোযোগ সহকারে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। এর মধ্যে আমি অবশ্যই তোমাদের হোমওয়ার্ক দেবো, সেটা কমেন্ট সেকশনে জানাবে কোশ্চেনের অ্যান্সার। দেখি কে মনোযোগ সহকারে শুনে, এখান থেকেই দিব, যে কটা করাবো তার মধ্যে এক দুটো দেবো। দেখো 4 নাম্বার, জাতিসংঘের প্রধান কার্যালয় অবস্থিত ছিল কোথায়? তাহলে এর সঠিক উত্তর হবে জেনেভায়। 5 নাম্বার, জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন কে? তাহলে জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন এরিক ড্রুমন্ড। অপশন নাম্বার গ সঠিক অ্যান্সার। নাম্বার 6 বলছে যে জাতিপুঞ্জের প্রাথমিক সদস্য রাষ্ট্রের সংখ্যা ছিল কত? তাহলে প্রাথমিক সদস্য রাষ্ট্রের সংখ্যা ছিল 51, অপশন নাম্বার ঘ। নেক্সট 7 নম্বর, জাতিপুঞ্জের প্রতিষ্ঠাতা দিবস হলো 24শে অক্টোবর, অপশন নাম্বার ঘ সঠিক অ্যান্সার। নেক্সট দেখো 8 নম্বর বলছি জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত হলো কোথায়? নিউ ইয়র্কে। জাতিপুঞ্জের সদর দপ্তর নিউ ইয়র্কে, অপশন নাম্বার ঘ, না সরি ফর that, গ সঠিক উত্তর। নেক্সট কোশ্চিন 9 নম্বর, জাতিপুঞ্জের সনদের ধারার সংখ্যা হলো কটি? জাতিপুঞ্জের সনদের ধারার সংখ্যা হলো 111টি। 10 নম্বর, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন কে? তাহলে প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভে লি, অপশন নাম্বার খ সঠিক উত্তর। চলো এবার আমরা যাই এক কথায় একটি বাক্য উত্তর দাও, অতি সংক্ষিপ্ত উত্তর। দেখো এবার প্রশ্ন যে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1, একটি বাক্য উত্তর দাও। দেখো নাম্বার 1 কোশ্চিন, বইটি তোমরা পাশে রাখবে অবশ্যই। দেখো জাতিসংঘের প্রথম অধিবেশন কোথায় বসেছিল? তাহলে সঠিক অ্যান্সার সঠিক উত্তর হচ্ছে জেনেভায়। নাম্বার 2 হচ্ছে জাতিসংঘ কটি সংস্থা নিয়ে গঠিত ছিল? জাতিসংঘ 5টি সংস্থা নিয়ে গঠিত ছিল। নাম্বার 3, জাতিসংঘের জনক কাকে বলা হয়? Woodrow Wilson. Okay, Woodrow Wilson, clear? তাহলে দেখো এখানে আরেকটি কোশ্চিন আছে, বাই মিস্টেক হয়ে গেছে। জাতিসংঘের জনক কাকে বলা হয়? উড্রো উইলসন, এটার অ্যান্সার এটা হয়ে গেল। এখানে দেখো 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন হচ্ছে আটলান্টিক সনদ কবে ঘোষিত হয়? ওকে, দুটো কোশ্চিন অ্যাড হয়ে গেছে, এটা ট্যাব মারতে ভুলে গেছি। তাহলে এখানে দেখো এর সঠিক উত্তর হয়ে যাবে 1941, এটা একটু তোমরা লিখে নাও। Okay, sorry for that mistake হওয়ার জন্য। কি বললাম? ওকে, বোঝা গেছে ব্যাপারটা, আটলান্টিক সনদ 1941। চলো নেক্সট, ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1945। জাতিপুঞ্জের প্রতিষ্ঠা কবে হয়েছিল? তাহলে জাতিপুঞ্জের প্রতিষ্ঠা কবে হয়েছিল? চলো দেখো তার উত্তর হচ্ছে 6 নম্বরে 1945 খ্রিস্টাব্দের 24 অক্টোবর। নাম্বার 7, জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত? 15টি, 10টি স্থায়ী অস্থায়ী এবং 5টি হচ্ছে স্থায়ী। ক্লিয়ার? চলো নেক্সট 8 নম্বর, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? হল্যান্ডের হেগ শহরে। 9 নম্বর, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভে লি। নাম্বার 10, বর্তমানে জাতিপুঞ্জের সদস্য সংখ্যা কত? 193টি। সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। বলছে 1920 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি জাতিসংঘের প্রথম অধিবেশন বসে, তাহলে এটি হয়ে যাচ্ছে সত্য। নাম্বার তারপরে দেখো 2 নাম্বার বলছে জাতিসংঘের যাবতীয় কার্যাবলী রূপায়ণের ক্ষেত্রে সাধারণ সভার ভূমিকা ছিল যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাহলে এটি হচ্ছে সত্য। নাম্বার 3, জাতিপুঞ্জের সনদ মোট 111টি ধারা, 8টি উপধারা ও 19টি অধ্যায় নিয়ে তৈরি, সত্য। ওকে, নাম্বার 4, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়েছিল 1941 খ্রিস্টাব্দে, সত্য। নাম্বার 5, সাধারণ সভাকে বিশ্ব নাগরিক সভা বলা হয়, এটি হচ্ছে সত্য। নেক্সট দেখো, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। তাহলে এর সঠিক বিবৃতি নাম্বার 1 বলছে মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করেনি। তাহলে এর সঠিক ব্যাখ্যা দেখো, এর সঠিক ব্যাখ্যা হয়ে যাচ্ছে তোমার ক, মার্কিন সেনেট জাতিসংঘে যোগদানের সম্মতি দেয়নি। ক্লিয়ার? এর সঠিক ব্যাখ্যা হবে মার্কিন সেনেট জাতিসংঘ যোগদানের সম্মতি দেয়নি। এবার আসি বিবৃতি 2, জাতিসংঘ শেষ পর্যন্ত তার উদ্দেশ্য সাধনের ক্ষেত্রে ব্যর্থ হয়েছিল। কেন ব্যর্থ হয়েছিল? তাহলে এর সঠিক ব্যাখ্যা কি হবে? সঠিক ব্যাখ্যা হবে যে ব্যাখ্যা নাম্বার খ, জাতিসংঘের কোনো নিজস্ব সেনাবাহিনী ছিল না। বুঝা গেছে ব্যাপারটা? জাতিসংঘের কোনো নিজস্ব সেনাবাহিনী ছিল না। আর এখানে দেখো ক নাম্বার, কারণ বৃহৎ রাষ্ট্রবর্গ বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করেনি। এছাড়াও আরো অন্যান্য দেশ, কয়েকটি দেশ গ্রহণ করেনি। মার্কিন যুক্তরাষ্ট্র, এমনকি রাশিয়া, জার্মান, এরা জাতিসংঘের সদস্য ছিল না। তাই এখানে সবচাইতে বেস্ট অপশন হচ্ছে জাতিসংঘ কোনো নিজস্ব সেনাবাহিনী ছিল না। ক্লিয়ার? চলো নেক্সট। তাহলে এবার দেখো 4 নম্বর স্তম্ভ মেলাও। নাম্বার 1 জাতিসংঘ, তাহলে নাম্বার 1-এরটা হয়ে যাবে তোমার ঘ, ক্লিয়ার? 2-এরটা হয়ে যাবে গ, 3-এরটা হয়ে যাবে খ, 4-এরটা হয়ে যাবে ক। তাহলে 1-এরটা হয়ে যাচ্ছে কি ঘ, এই এটা। তারপরে তোমার দেখো আমি একবার দাগ দিয়ে দিচ্ছি, 2-এরটা হয়ে যাবে তোমার গ, তাহলে এটা হয়ে গেল গ। তারপরেরটা হবে তোমার কি বলে রে, 3-এরটা হয়ে যাবে খ, 3 খ। তারপরে 4 নাম্বারটা হয়ে যাবে তোমার ক। ক্লিয়ার? চলো নেক্সট। নেক্সট দেখো বলছে যে আটলান্টিক সনদ, তাহলে আটলান্টিক সনদ কি? খ নাম্বার আটলান্টিক সনদ হয়ে যাবে খ, যেটা আমরা পড়লাম, তাই না? তারপরে ওয়াশিংটন সম্মেলন গ, 1942। তারপরে হচ্ছে তোমার কি বলে রে মস্কো সম্মেলন, মস্কো সম্মেলন কত হবে? মস্কো সম্মেলন হয়ে যাবে তোমার কি বলে রে ঘ, 1943। তারপরে থাকছে আমাদের বাকি যে ইয়াল্টা সম্মেলন 1945।
তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। এবার তোমাদের জন্য কোন অধ্যায়, আমাদের তো অধ্যায় কমপ্লিট, এবার 5 নাম্বার, 6 নাম্বার আর সাথে 2 মার্ক 4 মার্কগুলো বাকি আছে, এবার সেগুলো আপলোড করবো। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। আর এই যে তোমাদের অধ্যায় সম্পূর্ণ করে দিলাম আজকে, তারপরে আর মাত্র 4টি মাস পরেই তোমরা টেনের পড়া স্টার্ট করে দেবে। অলরেডি আমাদের টেনের সব রাইটারের বুকের ইতিহাস বলো, জীবন বিজ্ঞান বলো, ভূগোল বলো, সব সমাধান করা আছে অনুশীলনী। আমাদের শুধু বাকি আছে জীবন ভৌত বিজ্ঞান, সেটি একেবারে নতুন সালে একবারে স্টার্ট করে দেবো। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।